এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে অনেকগুলো lehenga নিয়ে এসেছি, এক এক করে আপনাদেরকে সব দেখিয়ে দিব। এখানে সব প্রাইস রেঞ্জের থাকবে। এই ভিডিওটাতে স্পেশালি শুরু হতে যাচ্ছে যে প্রাইস রেঞ্জের থেকে, মানে একদম রিজনেবল থেকে হাইয়েস্ট অবধি আমি কিছু আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট অল্প কিছু দেখাবো আইডিয়ার জন্য। যেমন শুরুতে একটা দেখিয়ে দিতে চাচ্ছি, এটার প্রাইস থাকবে একেবারে অ্যাফোর্ডেবল, রিজনেবল, মাত্র 17,850 টাকা। পুরোটাতেই দিল্লি বুটিক্সের খুবই সুন্দরভাবে নান্দনিকতার সহিত exact real Delhi boutiques work করা রয়েছে। দেখেন পুরোটাতে অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দরভাবে কোমরের রেডি বেল্ট মেক করা থাকবে। আর অল ওভার পুরোটাতে মাল্টিপল সুতোর কাজ, ভিতরে can can set up করা থাকবে হাঁটু অবধি। হ্যাঁ, একটু টপার অন্যটা দেখাই দিবেন। আর আমি শুরুতেই বলে রাখছি, এই ভিডিওতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, অনেক ভ্যারিয়েশন, অনেক স্টাইল থাকবে, যার কারণে একটু সময় নিয়ে দেখলে আশা করছি আপনারা আপনাদের পছন্দ হবে বা মনের মতো একটা lehenga নিতে পারবেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুইটা স্লিভস। আর দোপাট্টাটা একটু দেখান। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার স্ট্রাইপলি হচ্ছে ক্রস ওয়ার্ক করা, লতানো কাজ করা রয়েছে খুবই সুন্দরভাবে। আর প্যানেলটাতে এইরকম কাজ করা। লেহেঙ্গাটির কোমরে যে কাজটা দেওয়া আছে অ্যাজ it is same কাজ। এটা পেয়ে যাচ্ছেন 17,850 টাকা। এটার মধ্যে তিনটা কালার ভ্যারিয়েশন পাবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। প্রাইস থাকছে 17,850। তো এরপরে সেম কালার ভ্যারিয়েশনের মধ্যে আমি আরো একটা lehenga দেখাই। এইটার প্রাইসটা আর একটু বেশি থাকছে। এটা হচ্ছে অল ওভার গর্জিয়াসলি ওয়ার্ক করা, রিয়েল ঝাড়খণ্ড স্টোনের কাজ করা, ডিফারেন্ট প্যাটার্নের থাকবে। এটাতেও দিল্লি বুটিক্সের কাজ করা। এটা পাচ্ছেন 24,850 টাকার বিনিময়ে। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা থাকবে, অল ওভার এইরকম ওয়ার্ক করা রয়েছে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা রয়েছে। এগুলার সবগুলোই নতুন এসছে কালেকশনগুলো, পরবর্তীতে আপনারা ডিটেল ভিডিও পাবেন। তো এখন একটা lehenga দেখাচ্ছি, এটা একদম প্রিমিয়াম এবং লাক্সারিয়াস designer wedding lehenga. যারা অনেক বেশি গর্জিয়াস এবং এক্সক্লুসিভ কিছু পারচেজ করতে চাচ্ছিলেন তারা এই লেহেঙ্গাটা দেখতে পারেন। খুবই gorgeous and one piece collection. এগুলা কিন্তু এক পিস করে, এটার কোনো কালার অপশন বা দ্বিতীয় কোনো পিস থাকছে না। একটু এটার বাকি পার্টগুলো দেখাবেন। তো আমি আপনাদেরকে এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা যা যা পাচ্ছেন, এটার সাথে কি টার্সেলও মেবি দেওয়া আছে না? এই যে নিচেই থাকার কথা, নিচে থাকার কথা, আমি একটু আগে খুলতে দেখেছি। আচ্ছা বাদ দেন, এভাবে যা আছে তাই দেখান। এই যে পুরোটাতে এইরকম ভাবে কাজ করা থাকবে। তো আমি আপনাদেরকে টপার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা রেডি বেল্ট পাচ্ছেন, অনেক পার্ট পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, অল ওভার এইরকম ভাবে কাজগুলো করা থাকবে। এক্সট্রা এটা হচ্ছে একটা এক্সট্রা ভেলভেট। আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আর ট্রান্সপারেন্ট যে ওড়নাটা থাকে, এটা হচ্ছে ট্রান্সপারেন্টটা অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা রয়েছে। যারা একদম এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম পারচেজ করতে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। টপের কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর। এই চেস্টের দিকে এই কাজগুলো চলে আসবে, এইটা প্লাস এইটা, আর ব্যাকেও কাজ আছে। দেন দুইটা স্লিভসও হেভিলি ওয়েট করা, খুব সুন্দর কন্ট্রাস্টই। আর প্রাইসটা একেবারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা যারা যারা হচ্ছে এক্সক্লুসিভ lehenga নেবেন তারাই এটার দিকে যাবেন, এটার প্রাইসটা অনেক বেশি। তো আমি অন্যান্য কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, অন্যান্য কালেকশনগুলো দেখিয়ে দিবেন। এখন যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি এটার কালারটার জন্য এটা ভাল লাগে, এত সুন্দর এবং ডিফারেন্ট একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু তিনটা চারটা কালার হবে, এটা ম্যাচিং কাজের মধ্যে, এটাতে কোনো মাল্টিপল সুতোর কাজ থাকছে না। এটা পাবেন 19,750 টাকার বিনিময়ে। এই যে এটার বাকি পার্টগুলো যদি দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, যা কাজ দেখছেন সম্পূর্ণ রিয়েল ঝাড়খণ্ড স্টোনের। এই যে এটা পুরোটা অল ওভার কাজ করা রয়েছে, টপের ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সাইডে কাজ করা রয়েছে এবং স্লিভসেও কাজ দেওয়া থাকবে। আর পুরোটাতে অল ওভার এইরকম ভাবে ট্রান্সপারেন্টলি ওয়ার্ক করা থাকবে দোপাট্টাতে। এটা পেয়ে যাচ্ছেন 19,750 টাকার বিনিময়ে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। তো এইটাও দেখেন, এইটা অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এত ডিফারেন্ট, একদম প্রিমিয়াম ওয়ার্ক করা রয়েছে, পুরোটাতেই গর্জিয়াসলি কাজ করা, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি ক্যানক্যান সেটআপ করা থাকবে। প্যানেলটাতে কাটওয়ার্ক, কোমরের রেডি বেল্ট মেক করা, এখানে একটা বেল্ট মেক করাই আছে, এছাড়া স্পেশালি এক্সট্রা এটা দেয়া। আর এটার পার্ট গুলো আমি আপনাদেরকে দেখাই, এই যে যেমন এটার বাকি পার্ট হচ্ছে এখানে দেয়া। এই টাইপের কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, যেগুলো আসলে একটা ভিডিওতে এত বেশি দেখানো পসিবল না, যার কারণে আমি আর দেখাচ্ছি না, এটাই দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।